আমার নবীজির সামনে এক ব্যক্তি বসা, আল্লাহর নবীজি বললেন, তুমি কেমন আছো? কয় ভালো আছি। নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো? কয় ভালো আছি। নবীজি আবার প্রশ্ন করলেন, তুমি কেমন আছো? কয় আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, একটা প্রশ্ন আমাকে কেন আপনি তিনবার করলেন? রসুল বলেন, এ আল্লাহর বান্দা, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শোনার জন্য আমি তোমাকে তিন তিনবার প্রশ্ন করেছি। ভাইয়েরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে তিনি কথা বলতেন। তিনি রাস্তা দিয়ে রওনা হচ্ছেন, রওনা হয়েছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। আমার ভাইয়েরা, পথিমধ্যে তিন ব্যক্তির সাথে সাক্ষাৎ। জোরে বলেন কয় ব্যক্তি? প্রথম ব্যক্তি বলতেছে, রে পয়গম্বর মুসা, এ পয়গম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কারণে, কি আমল করলে আমার সম্পদ কমবে? আমার সম্পদ তো শুধু বাড়ে আর বাড়ে, মানুষ সম্পদ কমাইতে চায় না, বাড়াইতে চায়। আরো জোরে কন। ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে রওনা, আরেক ব্যক্তির সাথে সাক্ষাৎ। সে বলতেছে, পয়গম্বর মুসা, আমার তো ভালো খাবারের ব্যবস্থা নাই, ভালো পোশাকের ব্যবস্থা নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই, এই যে ঝুপড়ির ভিতরে একটা ভাঙ্গা ঘর, ছাপড়ার ঘরের ভিতরে বসবাস করি। আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি কাজ করলে আমার সম্পদ বাড়বে। সামনে যাওয়ার পরে আর এক ব্যক্তির সাথে সাক্ষাৎ। ওই লোকটার হাত নাই, পাও নাই, শুধু বডিটা পরে আছে। ডাক দিয়ে বলে, পয়গম্বর, এ পয়গম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা আমাকে এইভাবে কেন দুনিয়াতে বাঁচায় রাখছে, কি কারণে আমাকে বাঁচায় রাখলো। ভাইরা আমার, পয়গম্বর মুসা আল্লাহর সাথে কথোপকথন করার পরে যখন রওনা দেয়, ওই তৃতীয় ব্যক্তির সাথে প্রথম সাক্ষাৎ, যেই লোকের হাত নাই পাও নাই, শুধু বডিটা পরে আছে। ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামের একটা ছিদ্র বাকি আছে, তোমাকে বানাইছে ওই ছিদ্রটা বন্ধ করার জন্য। লোকটা সাথে সাথে বলতেছে আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আলহামদুলিল্লাহ তুমি কেন বললা? কয় আল্লাহ তাআলা দুনিয়ার সব বানাইছে মানুষের জন্য, আর আমারে বানাইছে তার কাজের জন্য। সুবহানাল্লাহ। এই আল্লাহর শুকরিয়া আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ মানুষ বানায় দেয়। সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, বান্দা আমার শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোর নিয়ামত। এবার দ্বিতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ, যার খাবার নাই, পোশাক নাই, ভালো বাসস্থানের ব্যবস্থা নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আরে পয়গম্বর, ওই লোকটা বলতেছে আমার ব্যাপার আল্লাহ কি বলেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বলেছে বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য। লোকটা বলতেছে, আল্লাহর কি চোখ নাই, আল্লাহ কি আমাকে দেখে না? সে আল্লাহর সাথে রাগ দেখাইছে। ভাইয়েরা আমার, সাথে সাথে এমন ঝড় শুরু হয়ে গেল, তার ওই ছাপড়ার ঘরটা উড়ে গেল, শরীরের পোশাকগুলা উড়ে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। এবার ওই প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ, যে বলছে, এ পয়গম্বর, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন কি আমল করলে আমার সম্পদ কমবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এ আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেছে বেশি বেশি আল্লাহর নাশুকরি করতে। লোকটা বলতেছে, যে আল্লাহ আমাকে বানাইছে, আমি কোনোদিন সে আল্লাহর নাশুকরি করতে। এজন্য ভাইয়েরা আমার, আমাদের সব সময় শুকরিয়ার ভাষা হবে আলহামদুলিল্লাহ। কি হবে ভাইয়েরা আমার? বনি ইসরায়েলের একজন দরবেশ পাঁচশো বছর পর্যন্ত আল্লাহ পাকের গোলামি করেছে। কত বছর? কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন বলবে, উদখুলিল জান্নাতা বিরহমাতি, এরে দরবেশ, আমার দয়া এবং রহমত দ্বারা তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। এই কথা বলার সাথে সাথে দরবেশ লোকটা বলবে, আল্লাহ, পাঁচশো বছর পর্যন্ত জঙ্গলের ভিতরে ইবাদত করেছি, স্ত্রী সন্তানের আনন্দ ভোগ করি নাই, দেশের সমাজের পরিবেশের আনন্দ ভোগ করি নাই, এই পাঁচশো বছরের ইবাদতের বিনিময় আমি কি জান্নাতে যাইতে পারবো না? আপনার রহমত এবং দয়া নিয়ে আমাকে জান্নাতে যেতে হবে। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা ডাক দিবে, এই জাহান্নামের ফেরেশতা, এই লোকটাকে জাহান্নামের আগুনের তাপের কিনারে নিয়ে যাও। লোকটাকে যখন জাহান্নামের আগুনের তাপের কিনারায় নিয়ে যাবে, জাহান্নামের আগুনের তাপ যখন তার কলিজায় স্পর্শ করবে, ডাক দিয়া বলবে, কে কোথায় আছো গো, আমার জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করো, আমার কলিজা বের হয়ে যাচ্ছে।
জীবন বের হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। অদৃশ্য থেকে একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার সামনে হাজির হবে। ডাক দিয়া বলবে, তাড়াতাড়ি পানি দাও, পানি দাও, জীবন বাঁচাই। কয় পানি দেওয়া যাবে না। বলে কেন? বলে আমাকে বিনিময় দিতে হবে। বলে কি বিনিময় চাও? বলে আমাকে পাঁচশো বছরের ইবাদত দিতে হবে। কত বছর? আর ওরকম। এবার ওই দরবেশ এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত মুহূর্তের ভিতরে বিক্রি করে দিবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দরবেশ লোকটাকে সামনে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, এরে দরবেশ, দুনিয়াতে তোমাকে আমি সূর্যের আলো দান করেছি, আমি আল্লাহ চন্দ্রের আলো দান করেছি, আমি আল্লাহ তোমাকে দৃষ্টি শক্তি দান করেছি, আমি আল্লাহ তোমাকে ধরার শক্তি, চলার শক্তি দান করেছি, এইগুলার হিসাব তোমার কাছ থেকে নিব না। আমি আল্লাহ তোমাকে হাজার হাজার গ্লাস পানি পান করাইছি, ওইগুলার হিসাব তোমার কাছ থেকে নিব না। এ দরবেশ, তুমি যে মৃত্যুর পূর্বে এক গ্লাস পানি পান করেছো, ওই এক গ্লাস পানির হিসাব দাও। আমি জিজ্ঞাসা করতে চাই, চিরাই পাড়ার মুসলমান, এই দরবেশের কাছে দেওয়ার মতো কিছু আসেনি? একটু আগেই তো এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের এবাদত বিক্রি করে ফেলাইছে। সাথে সাথে দরবেশ লোকটা সেজদায় পরে বলবে, আল্লাহ, এবাদতের অহংকারী দিয়া জান্নাতে যাওয়া যাবে না, যদি আপনি হিসাব করেন, আমাদের উপরে দয়া না করেন। কথা কন ঠিক না বা ঠিক? সুতরাং বোঝা গেল এক গ্লাস পানির বিনিময়ে আমাদের জীবনের সব আমলের হিসাব ক্লোজ। কথা কন ঠিক না বা ঠিক? ভাইয়েরা আমার, হাদিসে আল্লাহর রাসূল বলেন, আরবাউন মান উতিয়াহুন্না ফাকাদ উতিয়া খায়রাত দুনিয়া ওয়াল আখিরা। চারটা নিয়ামত যে লাভ করেছে, দুনিয়া আখিরাতের সব কল্যাণ সে লাভ করেছে। এক নম্বর কলবান শাকিরা, এমন কলব যেই কলব সর্বদা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। ভাইয়েরা আমার, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাকে কত ক্ষমতা দান করেছেন, তাফসীরের কিতাব পড়লে পাওয়া যায়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়া রাজত্ব করেছেন। তিনি শুধুমাত্র মানুষের বাদশা ছিলেন না, জিন জাতিরও বাদশা ছিলেন। তিনি পাখির সাথে কথা বলতেন, পিপিলিকার ভাষাও তিনি বুঝতেন। কথা কন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, বাতাস তার আনুগত্যশীল ছিল। বাসুলাইমা দাদে মুলক সরওয়ারি, শুধু মত খাতামশ দাও অপরি।